নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
দুটো বাংলাদেশ থেকে দুটো টুকরো বের করে নেয়া, একটা রংপুর ডিভিশন, অন্যটা চট্টগ্রাম ডিভিশন। চট্টগ্রাম ডিভিশনের পাশ দিয়ে আবার কালাদান যে মাল্টিমোডাল ভারতের প্রজেক্ট, সেই প্রজেক্টটা তৈরি হয়ে গেছে, প্রায় তৈরি হয়ে গেছে, কেবল বাকি আছে একদম মিজোরামের কাছে সেইখানটার কিছু রাস্তা তৈরি, বাকিটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে এবং খুব সম্ভব দু হাজার ছাব্বিশের মাঝামাঝির দিকে এটা শেষ হয়ে যাবে। তাহলে তো বুঝতে পারছেন, তার মানে ওই মায়ানমারও আর থাকলো না পাশে। তিন দিন সাড়ে তিন দিক সাড়ে তিন দিক থাকবে ভারত, এবং সাড়ে তিন দিক কেন, চট্টগ্রাম মানে চারটে দিক, পুরোটাই পুরোটাই ভারত চারদিকে থাকবে বাংলাদেশের। আর বাকিটা এই চট্টগ্রাম ডিভিশন এবং রংপুর ডিভিশন চলে যাওয়ার পরে যেটুকু অংশ বাকি থাকবে সেইটা নিয়ে থাকবে বাংলাদেশ, যার তিন দিক নয় চারদিকে ভারতীয় ভূখণ্ড। গত বেশ কিছুদিন ধরে একাধিক ভিডিওতে আমি বলে এসেছি, বাংলাদেশ নিয়ে ভারত আমেরিকার একটি সমঝোতা হয়ে গিয়েছে। সেই সমঝোতা অনুসারে বাংলাদেশে শান্তি ও সুস্থিতি এবং গণতান্ত্রিক পরিমণ্ডল ফিরিয়ে নিয়ে আসার জন্য যেটা উচিত মনে করবে ভারত, সেটা সে করতে পারবে। এটাই ছিল সমঝোতা। তবে এটাও ঠিক করেছিল দুই পক্ষ, ভারত ও আমেরিকা, যে হিংসার মাধ্যমে বা যুদ্ধ বিগ্রহ না করে শান্তির পথে সমস্যা সমাধানের চেষ্টা করবে ভারত। সেটা একান্তই সম্ভব না হলে তখন বল প্রয়োগের পথে যেতে পারে। আর বল প্রয়োগ মানে যে কি সেটা তো আচ্ছা পরে বলছি সেটা। ভারত আমেরিকার এই সমঝোতার পরবর্তী অধ্যায় বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে ভারতের সরাসরি আলোচনা, যার ফলশ্রুতিতে তারেক দেশে ফিরতে পেরেছেন। দু মাস আগেও দেশে ফিরলে বিমানবন্দরেই যার গ্রেপ্তার হওয়ার আশঙ্কা ছিল এবং বাংলাদেশের পত্র পত্রিকাগুলো যেগুলো যে সম্ভাবনা বা আশঙ্কার কথা ফলাও করে বলেছিল, সেটা মানে বিমানবন্দরেই তার গ্রেপ্তার হওয়ার আশঙ্কা। সেনাবাহিনীর সঙ্গে অতীতের খারাপ সম্পর্কের কারণে ভয় ছিল সেনার তরফ থেকেও, আর জামাতের বিরোধিতা তো ছিলই। তারেকের ফিরে আসা জামাতের বাড়া ভাতে ছাই। কিন্তু তারেক দেশে ফিরে সম্বর্ধনা পেলেন রাজপুত্রের মতো। বিশদে যাচ্ছি না, তার দরকার নেই বলে। তারেকের বীরোচিত সম্বর্ধনা ভারত আমেরিকা দুই পরাশক্তির সৌজন্যে, তাদের ভেতরে দেয়া নেয়ার শর্ত অনুযায়ী, যেটা মেনে চললে তারেকের লাভ, বাংলাদেশের লাভ, আর ব্যর্থ হলে তারেকেরও ক্ষতি, বাংলাদেশেরও ক্ষতি। সুতরাং তারেকের মাথায় এখন যেটা আছে সেটা কিন্তু আসলে সম্মান কিংবা অন্য কিছুর মুকুট নয়, কাঁটার মুকুট। এই কাঁটার মুকুট মাথায় নিয়ে ফিরলেন তারেক। কেন কাঁটার বলবো সে কথা।
বাংলাদেশের সামরিক অভিযানের প্রস্তুতি সেরে ফেলেছে ভারত, আপনারা সে খবর জানেন। অতিরিক্ত চারটি গ্যারিসন বাংলাদেশকে ঘিরে, মণিপুরে একটা, ওয়েস্ট বেঙ্গলে দুটো, ওয়েস্ট বেঙ্গলে একটা, আসামে একটা, আর ওয়েস্ট বেঙ্গলে দুটো, এই মোট চারটি গ্যারিসন নতুন করে তৈরি করে ফেলছে। কিন্তু সেসবগুলো হয়ে গেছে সব ব্যবস্থা করা, কিন্তু পুরনো সব সুসম্পর্কের জেরে এবং প্রতিবেশী দেশ হয়ে জড়াতে চাইছে না ভারত যুদ্ধে। এই পরিস্থিতিতে আসরে এসেছেন তারেক রহমান। তারেক ভালোভাবেই জানেন তিনি না ফিরলে ফেব্রুয়ারির ভোটে বিএনপির কোনো ভবিষ্যৎ নেই। আর আওয়ামী লীগের অনুপস্থিতিতে দুর্বল বিএনপিকে হারিয়ে জামাতের নেতৃত্বে ইসলামপন্থীরা জিতে যাবে। আবার নির্বাচন না হলে জামাত বর্তমানে যেভাবে ক্ষমতা দখল করে দেশ চালাচ্ছে সেটাও চলতে থাকবে। এইটা এটাকেই বলে যেন ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশন, কোন দিকে যাবে, নির্বাচন চাই আবার নির্বাচন চাই না। এই ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশনে বিএনপির ওপর বা তারেক রহমানের ওপর বাজি ধরেছে ভারত। আর তারেকও বুঝেছে এবারের এই সুযোগ ধরতে না পারলে এ জন্মে তার আর দেশে ফেরার সম্ভাবনা নেই, বিএনপির ভবিষ্যৎ অন্ধকার। সুতরাং আমেরিকার পরোক্ষ সমর্থন আর ভারতের প্রত্যক্ষ সম্মতি ও ব্যবস্থাপনায় দেশে ফিরেছেন তারেক। সেনাবাহিনী চুপচাপ আছে বটে, তবে তারা তাদের একটা বড় অংশ আলটিমেটলি তারেকের সঙ্গে থাকবে, ভারত ও আমেরিকার যৌথ নির্দেশ। জামাত এনসিপি যে জালিয়াতি করে নির্বাচনের ফল নিজেদের পক্ষে আনবে ভেবেছে, যদি ভোট হয় সেটা আর হবে না। একটা প্রশ্ন তবু থাকে, মোহাম্মদ ইউনূসের ভূমিকা কি হবে? কারণ তিনি এখনো প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বটে, তবে খেয়াল করলে দেখবেন গত অন্তত এক সপ্তাহ, কমপক্ষে একটি সপ্তাহ ওই হাদির মৃত্যুর পরে জিনিসটা পুরো জিনিসটা ঘেঁটে যাওয়ার পর থেকে ইউনূসের চোখ মুখে ভাষাটা পাল্টে গেছে। এটা একটু খেয়াল করলে দেখবেন এখন যেন তিনি বিষ দাঁত ভেঙে দেয়া কেউটে সাপ। তিনি চলে যেতে পারলে এখন বাঁচেন। আমেরিকা তো বটেই, ভারতের কাছেও তিনি আবেদন করছেন নিষ্কৃতি দেওয়ার জন্য, ভারত রাজি নয় এবং আমেরিকাকেও বলেছে রাজি না হতে। এতদিন যেসব ছোবল দিয়েছেন ইউনূস ভারতকে, যেভাবে মেরেছেন তার নিজের দেশের মানুষকে, মানে যেভাবে দেশটাকে একেবারে ধ্বংসের পথে নিয়ে গেছেন, তার হিসেব না মিটিয়ে ছাড়া যায় তাকে? এটা মোটামুটি স্পষ্ট এখন যে ভারতের সঙ্গে সমঝোতা করে দেশে ফিরেছেন তারেক, কোথাও কোনো গোলমাল হয়নি, হয়নি বটে, তবে সেটা এখনো পর্যন্ত হয়নি। যে কোনো মুহূর্তে তার প্রাণ নাশের চেষ্টা হতেই পারে। বেনজির ভুট্টোকে কিভাবে মারা হয়েছিল মনে আছে তো নির্বাচনী মিটিংয়ে? সেখানে তারেককে যে মারা হবে না, অন্তত একেবারে নির্বাচনের দিন শেষ দিন পর্যন্ত কিন্তু এটার সম্ভাবনা আছে।
এই চেষ্টায় সেনাবাহিনীর একটা অংশ আছে, তার প্রাণ নাশের চেষ্টা করতেই পারে যারা তীব্র জামাত অনুরাগী, তারা। ভারত ঝুঁকি নিতে চায়নি। তাই একটা সূত্র খবর দিচ্ছে, সত্যি কিনা জানি না, তবে সে তো একেবারে খুব স্পষ্ট করে খবরটা দিচ্ছে যে তারেকের ঢাকায় আসার এক সপ্তাহ আগেই দিল্লি থেকে একদল গোয়েন্দা ঢাকায় এসেছেন। তারা ডিজিএফআই এর সঙ্গে বসে তারেকের জন্য একটা নিরাপত্তা বেষ্টনী তৈরির কাজ চূড়ান্ত করেছে। এরা ছাড়াও ভারতের সর্বোচ্চ পর্যায়ের নেতা মন্ত্রীদের নিরাপত্তার দায়িত্বে থাকে যে এসপিজি বা স্পেশাল প্রোটেকশন গ্রুপ, তাদেরও চার সদস্যের একটা টিম রয়েছে তারেক রহমানকে ঘিরে। এই চারজনের দুজন পশ্চিমবঙ্গের বাঙালি যুবক, একজন পাঞ্জাবের, আর একজন নাকি দক্ষিণ ভারতের মুসলিম যুবক। এরা সবাই বাংলায় কথাবার্তা সব খুব ভালো বলতে পারেন। ভারত জানে গুপ্ত ঘাতক যে কোনো মুহূর্তে তারেকের প্রাণনাশের চেষ্টা করবে, তাই কোনো ঝুঁকি নিতে চায়নি। ঝুঁকিটা ভারত নিতে চায়নি, কারণ তারেকের বেঁচে থাকার উপর নির্ভর করছে আগামীর বাংলাদেশ কিভাবে যাবে, তাকে যে নিয়ে সফলতার সাফল্যের একটা চেষ্টা কথা করা হচ্ছে সেটার দিকে যাবে, সেটা যাবে নাকি সেটা হেরে যাবে সেই চেষ্টা, সেটা নির্ভর করছে এই মুহূর্তে অন্তত তারেকের বেঁচে থাকার উপর। তো যেভাবে বাংলাদেশকে বাঁচানোর যে প্ল্যানের মধ্যে নিয়ে আসা হয়েছে তারেককে, নিয়ে এসছে ভারত আমেরিকা যৌথভাবে, তবে প্রত্যক্ষত এবং মূলত ভারত সেটা কথাবার্তা চালিয়েছে। সেখান থেকে বাংলাদেশ থেকে তাদের সেই এগুলো হলো এক নম্বর, বাংলাদেশ থেকে বর্তমানের পরোক্ষ যে জামাতি শাসন চলছে ইউনূসের মাধ্যমে সেই শাসনের অবসান ঘটানো, ভবিষ্যতে যাতে জামাতি শাসন না হতে পারে সেটা দেখা, এরপর দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা, যার অর্থ যত দ্রুত সম্ভব আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা, শেখ হাসিনার দেশে ফেরা নিশ্চিত করা, আদালতের দেয়া দীর্ঘ মেয়াদের কারাবাসের আদেশ প্রত্যাহার করে তারেক রহমানকে যদি দেশে ফিরিয়ে নেওয়া যায়, এমনকি মৃত্যুদণ্ড পাওয়া সন্ত্রাসবাদীদেরও যদি মুক্তি দেয়া যায়, তাহলে শেখ হাসিনাকেও মুক্তি দেওয়া যাবে। ধর্মীয় সংখ্যালঘুদের জীবন, সম্পত্তি ও সম্মান সুনিশ্চিত করবে, সেটাও একটা এই প্ল্যানের অংশ। আরও আছে, পাকিস্তানপন্থীরা যাতে প্রশাসনকে দখল না করতে পারে সেটা নিশ্চিত করা। এক কথায় বাংলাদেশকে নিজের সত্যিকারের প্রতিবেশী হিসেবে পেতে চায় ভারত। এটা কোনো প্রভুত্ববাদী নয় কিংবা একজন প্রভু আর একজন চাকর তা নয়, এটা হচ্ছে সুপ্রতিবেশী হিসেবে সুখে দুঃখে একসাথে ভালোভাবে বেঁচে থাকা, যেটা ছিল শেখ হাসিনার আমলে।
এই দায়িত্ব নিয়ে ফিরেছেন তারেক রহমান। তিনি সফল হলে লাভ শুধু তার নিজের নয়, বাংলাদেশের। সফল হলে তারেক শুধু রাজনৈতিক নেতা বা পলিটিশিয়ান হিসেবে পরিচিত হবেন না, তিনি পরিচিত হবেন, ইতিহাস তাকে মনে রাখবে একজন রাষ্ট্রনায়ক বা স্টেটসম্যান হিসেবে। ইউনূসের অন্ধকার শাসন থেকে দেশকে আলোয় ফিরিয়ে আনার নায়ক হিসেবে। কারণ চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে কেয়ারটেকার সরকার এসছে, নানা রকম সরকার এসছে, কিন্তু আজকে যেভাবে, আজকের দিনে ইউনূসের আমলে যেভাবে অন্ধকারে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশকে, সেটা আগে হয়নি কোনোদিন। বয়স মানুষকে প্রাজ্ঞ হতে শেখায়। আজকের তারেক রহমান, তার যে অতীত, সেই অতীত অবশ্যই খুব সুখকর কিংবা সুন্দর নয়, কিন্তু যদি অতীতের ছবি থেকে নিজেকে মুক্ত করতে পারেন, ওই বয়সের কারণে যার জন্য তিনি কিছুটা প্রাজ্ঞ হয়েছেন বলে মনে করা হচ্ছে, যদি তিনি নিজেকে মুক্ত করতে পারেন অতীতের ছবি থেকে, তাহলে বাংলাদেশ সত্যিকার অর্থেই শেখ হাসিনার আওয়ামী লীগের একজন যথার্থ প্রতিদ্বন্দ্বীকে পাবে। গণতন্ত্রের বিকাশের দৃষ্টিতে এই উত্তরণ সেটা একটা দেশের পক্ষে কিন্তু বড় পাওয়া। আর তারেক যদি ব্যর্থ হন, তাহলে স্পষ্ট করে বলি, ভারত স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছে এমন কিছু করার যাতে ভবিষ্যতের কোনো বাংলাদেশি শাসক শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতকে ব্ল্যাকমেল না করতে পারে, সমুদ্রপথ দিয়ে পাকিস্তানকে নিমন্ত্রণ করে নিয়ে এসে ভারতের শত্রুতা না করতে পারে, ধর্মীয় সংখ্যালঘুদের অত্যাচার করে দেশ ছাড়া না করতে পারে, বাংলাদেশকে ভারত বিরোধী সন্ত্রাসীদের ঘাঁটি করে না তুলতে পারে। এই জন্যে ভারতের পরিকল্পনায় আছে, যদি ব্যর্থ হয় এই তারেক রহমানকে দিয়ে এই এই যে প্ল্যান, সেটা বাস্তবায়িত করার চেষ্টা যদি ব্যর্থ হয়, তাহলে ভারতের পরিকল্পনায় আছে বাংলাদেশকে দুটো, বাংলাদেশ থেকে দুটো টুকরো বের করে নেয়া, একটা রংপুর ডিভিশন, অন্যটা চট্টগ্রাম ডিভিশন। চট্টগ্রাম ডিভিশনের পাশ দিয়ে আবার কালাদান যে মাল্টিমোডাল ভারতের প্রজেক্ট, সেই প্রজেক্টটা তৈরি হয়ে গেছে, প্রায় তৈরি হয়ে গেছে, কেবল বাকি আছে একদম মিজোরামের কাছে সেইখানটার কিছু রাস্তা তৈরি, বাকিটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে এবং খুব সম্ভব দু হাজার ছাব্বিশের মাঝামাঝির দিকে এটা শেষ হয়ে যাবে। তাহলে তো বুঝতে পারছেন, তার মানে ওই মায়ানমারও আর থাকলো না পাশে। তিন দিন সাড়ে তিন দিন সাড়ে তিন দিক থাকবে ভারত এবং সাড়ে তিন দিক কেন, চট্টগ্রামের চারটে দিক পুরোটাই পুরোটাই ভারত চারদিকে থাকবে বাংলাদেশের। আর বাকিটা এই চট্টগ্রাম ডিভিশন এবং রংপুর ডিভিশন চলে যাওয়ার পরে যেটুকু অংশ বাকি থাকবে সেইটা নিয়ে থাকবে বাংলাদেশ, যার তিন দিক নয় চারদিকে ভারতীয় ভূখণ্ড। সমুদ্রের অভিভাবক বা গার্ডিয়ান অব the ocean, তিনি আর সমুদ্রে যেতে পারবেন না। সেই দুঃস্বপ্নের দিনের কথা ভেবে শেখ হাসিনা অত্যন্ত শেখ হাসিনাও অত্যন্ত ভাবিত এবং ভারত সরকারের সঙ্গে কথা বলে শেখ হাসিনা কিন্তু তারেকের প্রত্যাবর্তনের ব্যবস্থায় সায় দিয়েছেন। অর্থাৎ এটা ভারতের ওই তারেককেও বুকে জড়াবার জন্যে শেখ হাসিনাকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা যেমন নয়, এটা টোটালি বাংলাদেশের ভালোর কথা ভেবে এই এই যে প্ল্যানটা তৈরি করা হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।